Hi guys, good morning and Sunday সকাল মানেই সবার আজকে ছুটির দিন। তো আমি ঘুম থেকে উঠলাম, ভাবলাম আজকে কি রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে রান্নার ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম যতটুকুনি করছি সেটাই শেয়ার করি। তো গাইস দেখো সবাই সকালবেলা আছে, আর সকালবেলা সবারই একটু মাইন্ড ফ্রেশ থাকে। তো আমি উঠেছি ঘুম থেকে, জাস্ট উঠে রান্না বসাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করবো আজকে। চলো let's go. চলে এলাম কিচেনে। আজকে বানাবো ফুলকপি আর হাঁসের ডিমের তরকারি। একদম একটা আনকমন খাওয়া দাওয়া। আমি চেষ্টা করি, সবাই ফুলকপি দিয়ে মাছের তরকারি এসব করে, আমি চেষ্টা করব একটু আনকমন, যাতে ভালো লাগবে খেতে। তো আমি অলরেডি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, দুটোই ডিম, আমি একা মানুষ সকালে আর রাতে। তো দুটো ডিম, হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর ফুলকপি আর আলুগুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এখনকার ফুলকপি না যদি না ভালো করে একটু হালকা করে ভাপিয়ে না নেওয়া হয় তাহলে একটা গন্ধ স্মেল করে। তো সেই জন্য ভেজে নিলেও হয়, কিন্তু ভেজে নিলে অনেকটা পরিমাণে তেল লাগে, আর যাদের গ্যাসের প্রবলেম বা ফুলকপিতে এমনিতেই প্রায় লোকের গ্যাস হয়, তো সেই জন্য তেলটা বেশি ইউজ করি না। তো সেই জন্য হালকা ভাপিয়ে নিয়েছি। আর ওর মধ্যে কী কী দেবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। প্লিজ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you. চলো দেখাই কী কী দিচ্ছি। এর মধ্যে আছে তোমার দেখাই, পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা অ্যান্ড টমেটো, পাঁচফোড়ন আর আদা কুচি। রসুন বাড়িতে ছিল না তাই রসুন দিতে পারিনি, সরি। অ্যান্ড যেটা আমার রেমেডি, আমি এটা বানাই, হলুদ আর জিরে এর সঙ্গে মিক্সড করে দিয়েছি, দিয়ে এটা ভিজিয়ে রেখেছি 5-7 মিনিটের জন্য। চলো আমি ডিমটাকে হালকা করে ফ্রাই করে নিই। কাঁচা ডিম তো দেওয়া যাবে না, দিলে ভালো লাগবে না, তো ফ্রাই করে নেবো। চলো চলো গরম করা একটু তেল দিয়ে নিই। তেল দিয়ে নিলাম, দিয়ে ডিমটাকে ফ্রাই করব। তো ডিমটাকে ছেলাই ছিলাম, ছিলেই রেখেছিলাম, ছিলে দিয়ে দেবো। এর মধ্যে হালকা লবণও দিতে পারো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারো হালকা হালকা করে, তাহলে কি হবে একটু ডিমের কালারটা ভালো লাগে। একটু সামান্য লবণ দিলেই হবে। বাবা ফাটছিল।
হালকা একটুখানি এক চিমটি মতো হলুদ দিয়ে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগবে। তো ওটাকে এবার আমি ফ্রাই করবো। অলরেডি আমার ভাতও হয়ে এসছে, ভাতটাকেও নামাতে হবে। আর শীতকালে না গাইস তোমাদেরকে কি বলবো, ডিমের মানে হাঁসের ডিমের এত টেস্ট লাগে ধারণা করতে পারবে না। আর পোলট্রির ডিম দিয়েও করে। ভাত হয়ে গেছে, চলো ভাতটাকে নামিয়ে ফ্যান টেনে নিই। ডিমটা এত ফাটছে গাইস দেখো, ডিমটা ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো গাইস হয়ে গেছে। তো এবারে আমি ভাবছিলাম যে অল্প তেল আছে, ওর উপরে আলু আর এই ফুলকপিটা দিয়ে একটু নেড়ে নিই, যে তেলটা আছে ওই মধ্যেই দিয়ে দেবো, কারণ তাহলে আর কাঁচা কাঁচা ব্যাপারটা থাকবে না। অল্প তেল ছিল, ওর মধ্যেই ওটা দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নিয়ে নামিয়ে নেব। ওই তেলের উপরে একটু হলুদ দিয়ে দিলে ভালো লাগবে, হলুদ আর লঙ্কা কুচি। তো ঠিক আছে, নর্মালি ভেজে নিলাম, আর কিছুই দেবো না, কারণ আমি সিদ্ধ করার সময় অল্প কিছুটা ইয়ে দিয়েছিলাম, হলুদ ইয়ে তোমার লবণ দিয়ে দিয়েছিলাম। তো হালকা করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিলে কি হবে, একটু গন্ধটা কম লাগবে। আমি সিদ্ধ করে নিয়েছি, বাট কাঁচা কাঁচা একটা ব্যাপার থাকে। তো চলো গাইস, ওটা অলরেডি একটু ভাজা ভাজা হয়ে গেছে, অল্প হালকা ভাজা ভাজা করেছি, বেশি করার কোনো দরকার নেই। আবার ক্যামেরাটা এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। দেখো গাইস, হালকা হালকা ভেজে নিয়েছি, কেমন লাগছে দেখো, কি সুন্দর লাগছে না? ফুলকপি আলু ডিম দিয়ে ভেজে নিয়েছি, এমনি যেন কাঁচা খাওয়া হয়ে যাবে। তো চলো এর মধ্যে এবার কী কী দেবো, তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার অফিসে যেতে হবে, লেট হয়ে গেলে আবার আজকে বকা খাবো। আর সানডের দিন অনেক সময় ট্রেনও একটা ক্যান্সেল থাকে, তো সেই জন্য আমি করতেই পারছি না। চলো গাইস, লোহার কড়া তো সেই জন্য দেখা যায় না কত পরিমাণ। আর তেলটা আমি অলরেডি একটু কম দেবো, কারণ আমি তেল কম দিয়েই খাই। তো এর মধ্যে কী কী দেবো, ফার্স্ট অফ অল আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, স্টিম করে দিই। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, তার মধ্যে রসুন কুচি দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিলাম। রসুন আমার কাছে ছিল না গাইস, এই জন্য দিতে পারলাম না। এটা আদা কুচি দিলাম। দিয়ে হালকা লাল লাল হয়ে আসলে এবার আমি টমেটোটা দিয়ে দিতে পারবো, লঙ্কা কুচিটা দিয়ে দিতে পারবো। একদম সিম্পল রান্না, একদম সিম্পল, বেশি অত মানে কি বলে তেল মশলা দিয়ে রান্না করি না আমি। তাও আমি আদা রসুনটা দিতামই না যদি ফুলকপি না হতো। অলরেডি লাল লাল হয়ে গেছে। আমার কাটা ছিল টমেটো আর কাঁচা লঙ্কা, ওটাকে দিয়ে দিলাম। এটাকে একটু জাস্ট নরম হয়ে যাবে, হলুদ আর একটু দিয়ে দিই না, ওতে আমি লবণ দেবো, মানে যেটা তরকারির পরিমাণে লবণ দেয়নি সব লবণটা এটাই দিয়ে দেবো। এতটা আমার যেরকম কোয়ান্টিটি সেরকম দেবো, একা মানুষ তো একটা লবণ দিয়ে দিলাম একটু, আর তার সঙ্গে হলুদ দেবো না, হলুদ আমি অলরেডি ওখানে জিরে আর এটা দেওয়া ছিল, দেওয়ার কোনো দরকার নেই, ভুলে গেছি। তো দেখো গাইস, আর চারিদিকটা পরিষ্কার করার টাইমই পাচ্ছি না একদম, তো টাইম শর্টেজ, কি রান্না করবো। এই আমার জাস্ট রেমেডিটা, হলুদ আর জিরে দিয়ে আমি একটুখানি ভিজিয়ে রাখি 5 মিনিট মতো, ওটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। জাস্ট ফুটে উঠবে, ফুলকপিটা দিয়ে দেবো। তোমরাও প্লিজ দেখবে পুরো ভিডিওটা, প্লিজ স্কিপ করবে না। আর ভালো লাগলে এরকম করে একবার বানিয়ে দেখবে ডিম দিয়ে ফুলকপি, দেশি হাঁসের ডিম দিয়ে ফুলকপি, প্লিজ ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। এখন এই জলটা ছিল যেটা জিরে আর এই হলুদ দিয়েছিলাম, তো ওটা ফুটে উঠলেই কিছুটা জল ইয়ে হয়ে গেলে তার মধ্যে ফুলকপি আর আলু যেগুলো দিয়ে ইয়ে করা ছিল, রোস্ট করা ছিল, সেগুলো দিয়ে দেবো, ডিম একসঙ্গেই দিয়ে দেবো। এর থেকে আর বেশি টাইম আমার কাছে আর হবে না গাইস। এটাকে ঢাকা দিয়েও রাখা যায় কিছুক্ষণ, হাতের কাছে যেটাই ছিল সেটাই দিয়ে ঢাকা দিলাম, দিয়ে ওটা জাস্ট 2-1 মিনিট ওটাকে ইয়ে করে রাখতে হবে। চলো তো চলো গাইস, আমি ঢাকাটা খুলি, কেমন পরিস্থিতি দেখি। একদম গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন গাইস শুকনো শুকনো হয়ে গেছে।
ডিমটাকে তুলে রাখলাম, ডিমটা না তুলে রেখে ফুলকপি আর আলু যেটা ভাজা ছিল হালকা করে সিদ্ধ করে ওটাকে দিয়ে দিলাম। দেখো গাইস, এটাকেই হালকা একটু জল দিয়ে দেবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। লাস্ট পর্যন্ত দেখাই আপনাদের। এর মধ্যে জলটা দিয়ে দিই, অলরেডি মশলাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। একটু স্টিপ করে, আমার ছাওয়াইতে দেখাই যাচ্ছে না, আমি তো ছাওয়া পড়ে গেছে না, একদম দেখা যাচ্ছে না। পুরো ভিডিওটা দেখবে প্লিজ তোমরা। তরকারি অলরেডি আমি জলটা দিয়ে দেবো পুরোটাই। লবণ তো দিয়ে দিয়েছিলাম প্রথমেই, দিয়ে এর সঙ্গে আমার ভাজা ডিম দুটোই ছিল, ডিম দুটোকে দিয়ে দিলাম। নামানোর সময় শুধু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, বাট পারলে আমি এমনিও নামিয়ে নিতে পারি, যদি না গরম মশলা খেতে চাও তো এমনি নামিয়ে নিতে পারো, কোনো ব্যাপার না। চলো ভিডিওটা প্লিজ তোমরা পুরো দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমি অতটা খুব ভালো রাঁধুনি নয়, মোটামুটি যেটাই রান্না করি খেয়ে অফিস যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্লিজ তোমরা দেখবে কিন্তু ভিডিওটা। আজকে ছিল আমার সানডের মেনু, তো দেখবে। তার আগেই বলি, নামানোর সময় তরকারিটা কেমন লাগলো তোমরা দেখে নেবে। ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়ালটাকেও পরিষ্কার করি, হ্যাঁ নোংরা হয়ে গেছে, তো কি করা যাবে, এটাও সেরে নিই একসঙ্গে। এবার দেখো গাইস কত সুন্দর চকচক করছে না, কাজ টাইমই হয় না যে সব কিছু কমপ্লিট করব। চলো গাইস ঢাকাটা খুলে দেখি কেমন হলো তরকারিটা। ওয়াও, দেখো গাইস কেমন সুন্দর, পুরো ফুলকপিগুলো গোটা গোটা, দেখুন কিছুই হয়নি, পুরো একদম পুরো যেমন ফুলকপি দিয়েছি তেমন ফুলকপি আছে, পুরো গোটা, কিছুই ভাঙেনি, কিছুই হয়নি, পুরো গোটা গোটা ফুলকপি। আর সুন্দর একটা, এর মধ্যে গরম মশলা দিলে সুন্দর লাগে, বাট আমি গরম মশলা খাই না তাই দিচ্ছি না। চলো নামিয়ে নিয়ে যাই। তো গাইস ওখানে এত লাইটটা কম ছিল বোঝাই যাচ্ছিল না, তো চলো আমি এটা নামালাম, তোমাদের সাথেই শেয়ার করি। তো আমি অফিসে অলরেডি তুলে নেব, আমার আর টাইম।